আগরা আ আ কেমন?
শেষ।
গাইস এবার আমি খাবো মা একে দেখে দেখে।
তাড়াতাড়ি ছিঁড়ো। টু। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে।
আমরা কারেন্ট চলে গেছে তো ভাবতেছি যে কি করা যায়। তো টু বললো চলো গান মিলন খেলি।
গান মিলন না, গানের কলি।
আচ্ছা গানের কলি খেলি। তো টু অনেক গান পারে, আমি তেমন একটা পারি না।
হ্যাঁ বেশি পারে।
আর টু অনেক সুন্দর কি বলে ছড়াও বলতে পারে, মানে গানকে ছড়া বানায়।
তুমি
তাহলে আমরা একটু খেলি গানের কলি।
নতুন গানও বানায়। চলো দেখতে থাকো তোমরা, ভিডিও ছেড়ে যাবে না কিন্তু।
তাহলে টু এখন ক। আচ্ছা ঠিক আছে, যাবে না। টু তুমি ক দিয়ে গান বলো।
কাঁদে কালা চশমা, আই কালা চশমা করে I just গাই তেরে মুখে তেরে।
হ্যাঁ,
আমার 1 পয়েন্ট।
তোমার এক পয়েন্ট হলো। মুখ থেকে ওটা সরাও,
এসে গেছে কারেন্ট।
কারেন্ট চলে আসছে। এবার টু তুমি হচ্ছে বলো বদ আমার।
তোমার দান।
আচ্ছা ধরো, আমাকে ধরো।
তুমি পাওয়া দিয়ে বলো।
পদে বলবো প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
এটা আমার থেকে শোনা বলছো। এমন ব দিয়ে বাবা তুমি আমার সুখে তাকাও করুন, তোমার মতো করবে কি শাসন।
টু তুমি বদে গান বলো। হ্যাঁ, টু বদে গান পেরেছে, কু 2 পয়েন্ট হলো, আমার 1 পয়েন্ট। ধরো এবার আমাকে ধরো।
তুমি তুমি বলো বুরকিও যাও, বুরকিও যাও।
হ্যাঁ, কি দে? বরকির চ দিয়ে। আমি তো গানই খুঁজে পাচ্ছি না বরকির চ দিয়ে।
তাহলে তাহলে ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
আমি বলবো বলবো না না না, ডিসকোয়ালিফাই না তুমি, আমি বলতেছি দাঁড়াও। জোর কা ঝটকা হাই জোর সে লাগা হা লাগা, জোর কা ঝটকা হাই জোর সে লাগা হাই লাগা। আমার 2 পয়েন্ট হলো, ঠিক আছে। তুমি এবার গান বলো দন্তার স দিয়ে।
তুমি তো সাদা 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 কালা কালা রং জমেছি সাদা কালা, তুই যে আমি মন বাগিল বসন্তকালে।
হ্যাঁ,
এখন বসন্তই হচ্ছে,
এখন পছন্দ হচ্ছে না, এখন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি বলে বসন্ত, বসন্তকাল,
বৃষ্টি। এটা কি কাল জানো? বর্ষাকাল। এটা কি কাল?
বর্ষাকাল।
হ্যাঁ, কুত্তালে কয় পয়েন্ট হলো?
3 পয়েন্ট।
3 পয়েন্ট। তুমি মায়ের 2 পয়েন্ট।
আমার মা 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 এখনো পিছনেই থাকবে।
হ্যাঁ ধরো তুমি আমাকে, আমরা 5 পয়েন্ট পর্যন্ত খেলবো, ঠিক আছে?
আমার 5 পয়েন্ট। কেন?
5 পয়েন্ট করলে খেলা শেষ। ওকে?
যে উইনার হবে তাকে একটা চকলেট দেওয়া হবে, যে হারবে সে একটু মরিচ খাবে।
আচ্ছা ঠিক আছে, ডান থাকলো। এখন তুমি বলো, আমাকে ধরো,
তুমি বলো,
ধরো একটা ঝটপট, সময় নাই।
চ চ দিয়ে।
চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে? হ্যাঁ?
পীড়িতের বিষে।
ও, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? আমার তাহলে 3 পয়েন্ট হলো।
না, সুযোগ পাই আমার বন্ধু পিছে মিশে রে।
ফেভারিট গান তো, এই জন্য পারি, আমি পারি না, আমি তেমনটা শুনিও না ওই শুনে। এবার তুমি বলো, তুমি বলো হচ্ছে দন্ত না দিয়ে।
না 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 না
না না না না না না না না না না না
না না না
না। আচ্ছা, তাহলে কয় পয়েন্ট হলো? 4 পয়েন্ট।
আরে আরো এক পয়েন্ট হলে মা মরিচ খাবে, আমি চকলেট।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলো, আমাকে ধরো।
হ্যাঁ তুমি বলো।
বলো।
ধরো ধরি।
ধরো।
দন্তজ না, দন্তজ।
কিসের দন্তজ?
না বলে মধ্যাহ্ন না,
ওগুলো তো গান নাই।
আমি বলে দিছি।
বলো, তাড়াতাড়ি বলো।
অন্তর্জ অন্তর্জ।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
আর একটা চুপ চুপ, আর একটা আছে, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়। এটার মধ্যে প্রথমেই যদি।
তা আমিও তো ওটাই বললাম। আচ্ছা ঠিক আছে, তোমার ফেভারিট গানই বলি নাও। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়,
তবে প্রেমিক কোথায়
আর প্রেম বা কোথায়?
যদি দিশেহারা ইশারাতে প্রেমী দেখতে চায়, ইশারা কোথায় আশারা কোথায়?
তবে আর
যদি মিথ্যা মনে হয় সব পুরনো কথা, যদি চায় কাপেতে
জমে নীরবতা,
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা।
এখন স্টপ। 4 পয়েন্ট হয়ে গেছে আমার, তোমারও 4 পয়েন্ট, দুজনে এখন সমান সমান, তাহলে দুজনে উইনার। ঠিক আছে?
5 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলো খ দিয়ে গান বলো। হ্যাঁ বলো, তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট। আমি 3 গুনবো, তার ভিতরে বলতে হবে, সময় শেষ হয়ে যাচ্ছে।
না না, খ দিয়ে, খ দিয়ে,
তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা
সব উকি মেরে যায়।
মরিচ খাবা?
আমি মরিচ খাবো। কি দুষ্ট মরিচ আনতে যাচ্ছে আমার জন্য। আজকে মরিচ খাবো আমি। 5 নাম্বারটা বাকি আছে এখন, ধরো আমাকে, ধরো তাড়াতাড়ি।
না না না, তুমি
আচ্ছা ঠিক আছে, তাহলে শেষ, তুমি হচ্ছে উইন। আচ্ছা তাহলে আচ্ছা করো।
না না, 5 নম্বর এটা করি। 5 নম্বর এটা তুমি
তাড়াতাড়ি ধরতে লাগে।
ছ
ছ দিয়ে।
ছ দিয়ে, ছ দিয়ে, ছ দিয়ে।
পারলাম।
আমি পারবো, আমি পারবো।
পারলাম, সময় শেষ।
একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও।
পারেন। ছাতা ধরো
এসান সুন্দর খোপায় আমার বিগ গেলাই না, আমি হেরে গেছি। দাও আমার পানিশমেন্ট
ট্রুথ নাকি দেয়ার?
ডিয়ার।
তোমার মরিচ আমার চকলেট খাও খাও, এটা শেষ করো পুরোটাই। আগরা আ আ কেমন?
শেষ,
গাইস এবার আমি খাবো মা একে দেখে দেখে।
তাড়াতাড়ি ছিল, প্রচন্ড ঝাল। টু।
দাঁড়াও, না খাও।
দেখেন কত ভালো আমার মেয়ে।
আমার কাছে তিনটা আছে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো?
প্লিজ লাইক করে জেনে দিবেন,
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং
বেল বাটনে ক্লিক করবেন।
সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
অনেক অনেক ভালোবাসা জানাই।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকো টুর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। Bye bye.
আমার কাপড় কাটতে।